পাঠিয়েছেন কিন্তু সতীর্থ ফুটবলারে, মিড মাঠে বল, শুভ ঝটকা চুলের অধিকারী, শুভর চুলগুলো দেখছেন বন্ধুরা, চমৎকার বেনি করতে পারে। আমাদের মা বোন যারা আছেন তারা যেমন করে বেনি করেন, একেবারে মাথার মধ্যে তেল, ও ওয়াও, চমৎকার একটা গোল, চমৎকার একটা গোল কিন্তু হয়ে গেল বন্ধুরা, চমৎকার একটা গোল মিনহাজের পক্ষ থেকে। মিনহাজ উপভোগ করলেন বন্ধুরা দিনাজপুর ব্রাদার্স ইউনিয়নের প্রথম একটি গোল, গোলরক্ষক জাকিরকে পরাস্ত করে সরাসরি জালের ভিতরে এক শূন্য গোলের ব্যবধানে অগ্রগামী হয়ে গেল কিন্তু দিনাজপুর ব্রাদার্স ইউনিয়ন। এক ওই যে ওই জায়গায় ওই যে ব্যানারটা ধরে রেখেছে আমাদের বন্ধুরা, ব্যানারটা একটু ছেড়ে দেন। এবং সেই সাথে আরো একটি দুর্দান্ত গোল মেনহাজের মেনহাজ। আসলে ঘোষণা ছিল দিনাজপুর দিনাজপুর ব্রাদার্স ইউনিয়নের পক্ষে যিনি দ্বিতীয় গোলটি করবেন টিম ম্যানেজার তাহার ভাইয়ের কাছ থেকে পাবেন দুই শত টাকা এবং আমাদের আরমান বাদশাহ তার কাছ থেকে পাবে এক শত টাকা এবং সেই সাথে পুরস্কারটা কিন্তু ছিনিয়ে নিল মিনহাজ, আবারও গোলটি কিন্তু আদায় করে নিলেন। কন্যাকুমার উদনা সাপকামে অর্ধ গোল, এটা হলো আদিবাসী ভাষা বন্ধুরা, কন্যাকুমার উদনা সাপকামে অর্ধ গোল, এটার অর্থ হচ্ছে কর্নার মানে অর্ধেক গোল। দেখা যাক আরো একটি ফুলফিল গোল করে লিড বাড়াতে পারে কিনা। ছুটে গেছে দলের ক্যাপ্টেন সাগর, ছেড়ে দিয়েছে সাগর, মেরেছে বলটাকে সতীর্থ ফুটবলার, বল পেয়ে গেছে সাগর, মেরেছে বল, হেড আসতে পারে, ওয়াও রানা, ওহো রানা, চমৎকার একটা গোল রানার পক্ষ থেকে, চমৎকার একটা গোল আদায় করে নিল সেক্ষেত্রে রানা চমৎকার ভাবে আর একটি গোল উপভোগ করলেন বন্ধুরা। চমৎকার একটা গোল রানার কাছ থেকে আদায় করে নিলেন, তিন শূন্য গোলের ব্যবধানে অগ্রগামী হয়ে গেল দিনাজপুর ব্রাদার্স ইউনিয়ন। অনেক আমাদের বাদামওয়ালারা সেতাবগঞ্জ থেকে অনেক বাদামওয়ালা, নারকেলওয়ালা, তারপরে আইসক্রিমওয়ালারা এসে তাদের কাছ থেকে নগদের টাকা কিনে খেয়ে তাদেরকে সহযোগিতা করবেন। ওহো ওয়াও, চমৎকার চমৎকার ফিনিশিং, চমৎকার একটা গোল উপভোগ করলেন দর্শক বন্ধু আপনারা পীরগঞ্জ দলের পক্ষ থেকে। পীরগঞ্জ দলের পক্ষ থেকে চমৎকার কাউন্টার অ্যাটাক করে গোলরক্ষককে পরাস্ত করে প্রিয়ঙ্ক চমৎকার একটা গোল কিন্তু আদায় করে নিলেন। চমৎকার তিন এক গোলের ব্যবধানে পিছিয়ে রয়েছে কিন্তু পীরগঞ্জ দল এবং দ্বিতীয়দের খেলা আমরা উপভোগ করছি। দেখা যাক কি ঘটে। যে এখন দেখেন দুটি দল কিন্তু লড়াই করছে, একটা দল তারা চলে যাবে স্বপ্নের সেমিফাইনালে, অর্থাৎ একটা দল জয়লাভ করবে, একটা দল পরাজিত হবে। তার মানে এই নয় যে পরাজিত হয়েছে সে এই মাঠ থেকে একেবারে চিরদিনের জন্য বেরিয়ে গেছে, তা কিন্তু নয়। এজন্য দুই চেয়ারম্যান পদপ্রার্থী জনাব হাবিবুর রহমান হাবিব ভাই এবং শফির উদ্দিন মেম্বার ভাই, তাদের জন্য আমাদের শুভ কামনা। বলতে বলতেই খেলার সমাপ্তির বাঁশি বাজালেন প্রধান ম্যাচ রেফারি জনাব সোহেল রানা। খেলার ফলাফল বন্ধুরা তিন এক গোলের ব্যবধানে জয়লাভ করলো সেক্ষেত্রে দিনাজপুর ব্রাদার্স ইউনিয়ন।